আল্লাহ তাআলা পৃথিবীতে মানুষকে পাঠিয়েছেন, যুগে যুগে আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে পরীক্ষা করেছেন। পরীক্ষা দুই ধরনের। অপরাধীর উপরে যখন কোনো আযাব এবং গজব আসে তাহলে বুঝতে হবে এটা তার অপরাধের কারণ এবং অপরাধ থেকে বাঁচার জন্য তার সতর্কীকরণ। এই কথাটাকে বুঝাতে পেরেছি কিনা? অপরাধীর উপরে যখন কোনো বালা মুসিবত আসবে, এটা হলো তাকে সতর্ক করা হচ্ছে যে তুমি ভালো হও, তওবা করো, ফিরে আসো, নয়তো ওয়া ইলাইহিল মাসির, অপরাধী অবস্থায় আল্লাহর কাছে অপরাধীর বেশে হাজির হইতে হবে। আর ইমানদারের উপরে যদি কোনো বালা মুসিবত আসে তাহলে বুঝতে হবে এটা ইমানদারের মর্যাদা বৃদ্ধির জন্য, আল্লাহর কাছে তার সম্মান বাড়ার জন্য, পরীক্ষিত প্রমাণিত হওয়ার জন্য, তাকে খাঁটি সোনায় রূপান্তরিত করার জন্য আল্লাহ তাআলা পরীক্ষা করেন। তাহলে ইমানদারের পরীক্ষা হলো রহমত, জোরে কোন, আর বেঈমানদারের পরীক্ষা হলো গজব, গজব, গজব। ঠিক তেমনি ভাবে পৃথিবীর মধ্যে যার ঈমান যত শক্তিশালী, যিনি যত বড় মুত্তাকি, যিনি যত বড় তাকওয়া সম্পন্ন, আল্লাহর মুকাররব প্রিয়, তার পরীক্ষা তত কঠিন। কথা বুঝাইতে পারিনি? যিনি যত উপরের ক্লাসে পড়ে তার পরীক্ষা তত কঠিন, যত নিচের ক্লাসে পড়ে তার পরীক্ষা তত সহজ। ক্লাস ওয়ানে বা কেজিতে সরে সরে এ বি সি ডি আলিফ বাতাসা লিখতে দেয়, এই তো তার পরীক্ষা নাকি? মাস্টার্সে, তারপর বিসিএস ক্যাডার পরীক্ষায় এই আলিফ বাতাসা লেখা খাতা দিলেই চলবে। পরীক্ষা কঠিন না সহজ? কঠিন। ঠিক তেমনি ভাবে যার ঈমান যত বেশি তার পরীক্ষা তত কঠিন, যার ঈমান যত দুর্বল তার পরীক্ষা তত দুর্বল। যুগে যুগে পৃথিবীর সকল নবীদেরকে আল্লাহ তাআলা পরীক্ষা করেছেন। সুবহানাল্লাহ। এজন্য আল্লাহর হাবিব বলছেন, আশাদ্দুন নাসি বালাল আম্বিয়া সুম্মা আমসালু সুম্মা আমসাল। পৃথিবীর মধ্যে যত মানুষ আছে সবচেয়ে কঠিন পরীক্ষার সম্মুখীন হয়েছেন আম্বিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম। তারপরে তার যার ঈমানের র্যাঙ্কিং যত, তার পরীক্ষার র্যাঙ্কিং তত। পৃথিবীতে অসংখ্য অগণিত আম্বিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম ঈমানের পরীক্ষার কারণে, ঈমানের কারণে, ঈমানের দাওয়াত দেওয়ার কারণে এই পৃথিবীর তাগতি শক্তি লোহার শিরুন দিয়ে আশ্রিয়ে তাদের শরীর থেকে গোশত ফেলে দিয়েছেন, লোহার করাত দিয়ে আম্বিয়া আলাইহিস সালাতু ওয়াস সালামদেরকে দ্বিখণ্ডিত করেছেন। হাজার হাজার মুসলমানকে ঈমানের কারণে আগুনের বড় বড় চুল্লি তৈরি করে আগুন দিয়ে জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করেছেন। তারপরও ঈমানের পথ থেকে তাদেরকে বিচ্যুত করতে পারেনি। সুবহানাল্লাহ।
এই জন্য আমি আপনাদেরকে এই মসজিদে বহুবার বলেছি, জীবনের সাথে যদি ইমানের সম্পর্ক হয় তাহলে জীবন দিয়ে দেওয়া হলো ফরজ। বলেন কথাটা কি বলছি? জীবনের সাথে যদি ইমানের সম্পর্ক হয় তাহলে জীবন দিয়ে দেওয়া হলো কি? ইমান রক্ষা করা কি? অর্থাৎ জীবন দিয়ে হলো ইমান রক্ষা করা ফরজ। আর জীবনের সাথে যদি ইমানের সম্পর্ক না থাকে তাহলে জীবন রক্ষা করা ফরজ। সৌদি আরবের সবচেয়ে দক্ষিণাঞ্চল নাজরান, ইয়ামনের বর্ডারের সাথে, সেখানে গেলে দেখবেন সূরায়ে বুরুজ যে নাজিল হয়েছে, ওয়াস-সামাই জাতিল বুরুজ ওয়াল ইয়াউমিল মাউউদ, এই সূরা যেই ঘটনাকে কেন্দ্র করে নাজিল হয়েছে, ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের বিশ হাজারেরও অধিক উম্মতকে আগুনের বড় বড় চুল্লি করে ওই ময়দানে জ্বালিয়ে পুড়িয়ে শেষ করা হয়েছে। আজও তার চিহ্ন চুল্লি ওখানে আছে। আমি নিজে সরে জমিনে ওই জমিন সফর করেছি এবং আমার এই চক্ষু দিয়ে দেখেছি। যখন সূরায়ে বুরুজ আমি পড়ি তখন গোটা দৃশ্যটা আমার চোখের সামনে ভাসতে থাকে। হায় আল্লাহ, এই বিশ হাজার উম্মত আল্লাহর একত্ববাদের উপরে, তাওহীদের উপরে অটুল অবিচল থেকে জীবন দিয়ে দিছে, কিন্তু ঈমান দেয়নি। সুবহানাল্লাহ। তাহলে আমি আপনাদেরকে জিজ্ঞাসা করতে চাই, আপনারা কি লেভেন্টিস মার্কা মুসলমান হয়ে যখন জীবনে ঈমানের সাথে জীবনের সম্পর্ক হবে, জীবন রাখবেন না ঈমান রাখবেন? কি রাখবেন? ঈমান রাখতে হবে, ঈমান রাখতে।